কিছু কিছু ব্যাপার আছে যেগুলিতে রোজা ভাঙে না কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয় কনফিউশন তৈরি হয় যে আসলে কি রোজাটা ভাঙলো কিনা সেগুলো আমরা এবার সেগুলো সম্ভব তিন নম্বর সাব পয়েন্টটা তো ক্লিয়ার যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না থিংস অর অ্যাকশনস দ্যাট ডোন্ট ইনভ্যালিডেট দা ফাস্ট

আমাদেরকে হাক করতেন রোজা অবস্থায় এতে রোজার কোনো সমস্যা হতো না তবে এটা রিকমেন্ডেড না স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলা রিকমেন্ডেড না কারণ এটা থেকে সে সেক্সুয়ালি এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটাতে তার রোজাটাই ভেঙে যাবে আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় কাজাও কাফারাও খবর আছে না সেজন্য এটা খেয়াল রাখতে হবে তিন নাম্বার এটাকে আরবিতে বলে আল ইহতিলাম ওয়েট ড্রিম বাংলায় বলে স্বপ্নদোষ ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমেন আউট হলো আপনার রোজা ভাঙবে না কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি এটা কার হাতে আল্লাহ এতে রোজা ভাঙে না শুধু আপনি ঘুম থেকে উঠে ফরজ গোসলটা করে নিলে এবার প্রিয় ভাইরা মুসলিম কমিউনিটির ভাইরা কথা কি বুঝতে পারতেছেন আচ্ছা চার নাম্বার হচ্ছে ব্লাড টেস্ট অনেকে বলে যে হুজুর ব্লাড টেস্ট করা যাবে কিনা নওদানে ব্লাড টেস্ট করা যায় ব্লাড টেস্ট করলে রোজা ভাঙে না এটা খুবই জরুরি একটা মাসালা প্রায় আমাদের লাগে এক দুই সিরিঞ্জ ব্লাড নিলে ভাঙে না তবে যদি অনেক বেশি অ্যামাউন্টের ব্লাড নেয় এতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারবেন পরে কাজা করলে হবে পাঁচ নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত বমি এটা আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসছে ভমিটিং হচ্ছে আমার আমার রোজা ভাঙবে না ছয় নম্বরে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকে রক্ত পরে না নাক দিয়ে রক্ত ঝরলে মানুষের রোজা ভাঙে আনলে যদি অনেক বেশি অ্যামাউন্ট হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন আপনি রোজা ভাঙতে সাত নাম্বার রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে রিমুভ করতে পারবেন খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ফেললে যে রক্ত বেরোয় এতে রোজা ভাঙে না আট নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে শুনেন খুব মনোযোগ দিয়ে আট নম্বরটা হচ্ছে ইনজেকশন রোজা ইনজেকশন দেয়া যাবে কিনা কিছু কিছু ইনজেকশন দেয়া যাবে কিছু কিছু দেয়া যাবে কোনগুলো দেয়া যাবে না এনার্জেটিক ইনজেকশন দেয়া যাবে না যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইনজেকশনগুলো দেয়া যাবে না এমনও ইনজেকশন আছে যেটা দিলে সাত দিন আপনার আর খাওয়া লাগবে না একেবারে তরটা যাবে এরকম ইনজেকশন দেয়া যাবে তো আপনি সিস্টেম করে খাইলেন কেমন জানো তাই না আপনি অন্য ওয়েতে দেহে এনার্জি ইনপুট করলেন এটা করলে রোজা ভেঙে যাবে তাহলে ফুড সাপ্লিমেন্টারি ইনজেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইনজেকশন এনার্জি ইনজেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইনজেকশন দিলে রোজা ভেঙে যায় এগুলো দেওয়া যাবে না কিন্তু পেইন কিলার যে ইনজেকশনগুলো আছে এটা দিতে পারবে

এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জাগে যে এগুলো করা যাবে কি যাবে না এগুলো ক্লিয়ার করি এর মধ্যে এক নাম্বার হচ্ছে টুথপেস্ট রোজারে কে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি বলেন যাবে কি যাবে না যাবে কি কে হাত তুলুন তো দেখি হ্যাঁ মাত্র একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছজন দল ভারী হচ্ছে আস্তে আস্তে হ্যাঁ টুথ টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না হুম যাবে মাত্র পাঁচজন আর যাবে না কয়জন দেখি যাবে না অনেকে যাবে না অনেকে হাত তুলে না কোন জায়গায় হাত তুলে কোন বিপদে করি চুপচাপ দেখি যে কোনটা জিতে যাবে না যাবে না দল ভারি না যাবে এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা ভালো দিনের বেলায় মেসওয়াক করা ভালো হ্যাঁ মেসওয়াক করলে ওইটা সবচেয়ে সেফ তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ কেউ কেউ মাকরু বলেছেন কিন্তু আপনার রোজা ভাঙবে না মাউথওয়াশ সেম যাবে কিন্তু রেকমেন্ডেড না হ্যাঁ গার্গল করতে গেলে আবার ভিতরে চলে যাবে সিম্পলি কুলি করা যাবে না আমি প্রত্যেক নামাজের আগে মেসওয়ার করা কষ্ট হয়ে যাবে পকেট নিয়ে এবং রাসুল সাহে মৃত্যুর আগে ওনার হাতে যে জিনিসটা রেখে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সেটা হচ্ছে মেসওয়াক উনি অত্যন্ত অসুস্থ প্রচন্ড জ্বরে কাতরাচ্ছেন তখন দেখলেন যে ওনার শ্যালক আব্দুর রহমান উনি রহমনি করতেছেন বলতে পারতেছেন না আমাকে দাও আম্মান বুঝতে পারলেন যে রাসুল মনে চাচ্ছে না উনি এটা নিয়ে এসে নিজে চাবালেন রাসুল ইসলাম চাবাই যে নরম করবেন এই সত্যিটাও গায় না আম্মা জান নিজে চাবিয়ে রাসুল ইসলামের হাতে দিলেন রাসুল ইসলাম মেসওয়াক করলেন এই মেসওয়াক করার কিছুক্ষণ পরে তিনি এতে করলেন 4 মিন সুন্নান মুরসালিন চারটা সুন্নাত এটা সব নবীদের মধ্যে ছিল এর মধ্যে একটা হচ্ছে আস্তে ওয়াক মিসওয়াক করবেন তো আপনারা আচ্ছা এরপর রোজা রেখে আতর দেয়া যাবে কোনো সমস্যা নাই পারফিউম দেয়া যাবে সমস্যা নাই আই ড্রপ দেয়া যাবে চোখের ড্রপ দেয়া যাবে আইলাইনার দেয়া যাবে কাজল দেয়া যাবে এগুলোতে রোজা ভাঙ্গে না এরপরে ডায়াবেটিক پیشنট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এত রোজা ভাঙ্গে না এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরব্বীদের দিতে হয় আমাদের আব্বা আপনাদের তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এরপরে নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা ভাঙে তবে ঘরে আপনার এটা ট্রাই করবে না এটা না এটা কখন রেকমেন্ডেড এটা বড় শেফদের জন্য এক হাজার লোকে বিরিয়ানি করা হবে আল্লাহর বান্দারা রোজাদার খাবে এটা লবণ বেশি হইলে খাইতে পারবে তাই বলে প্রতিদিন ঘরের রান্নাতে আবার এটা করতে যায় না ঘরে দুইজন আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ টোনা টুনি একটা হইলেই হইলো কি বলে লবণ বেশি হবে কম হবে কিন্তু বড় প্রোগ্রাম অনেক রোজাদাররা একসাথে ইফতারি করবে এটা তো লবণ একটা খাওয়া যাবে না তো সেক্ষেত্রে শেফ যদি জাস্ট জিব্বা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না ঠিক আছে সাথে সাথে কুলি করে ফেলে রোজা ভাঙবে না দলিল কি দলিল হচ্ছে কাঁচা ডালের মেসোয়াক রাসুসাইসলাম কাঁচা ডালের জাইতুনের মেসোয়াক দিয়ে তিনি সেওয়াক দিয়ে মেসোয়াক করতেন তো কাঁচা জাইতুনের আপনারা মেসোয়াক করছেন এটা এটা কিন্তু অনেক লবণ আঁকতো সল্টি এটার মধ্যে একটা ঝাঁঝালো ভাব আছে তো এটা আপনার জিব্বায় লাগলে কি রোজা ভেঙে যায় ভাঙে এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন সমুদ্রে লেটস এক মাসের আমাদের এই যে বাংলাদেশে তো এখন এই কি বলে প্রায় 7 লক্ষ টাকা করে দিছে আমাদের হাজিদের জন্য হজ করতে হলে প্রায় 7 লক্ষ টাকা লাগবে তো এরকম ঘোষণাও দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচে তো কেউ যদি এমন হয় সমুদ্রে সফরে দীর্ঘ সময় আপনি ওযু করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন

ইনহেলার যদি পাফার ইনহেলার হয় পাফার ইনহেলার যেটা দিয়ে শুধু বাতাস যায় অক্সিজেন যায় এটা রোজা ভাঙে না এটা কি করে না রোজা ভাঙে না পাফার ইনহেলার যেটা দিয়ে অক্সিজেন পাস করে রোজা ভাঙবে না কিন্তু যদি ভ্যাপারাইজেশন হয় অথবা একটা আছে ডিপিআই ড্রাই পাউডার ইনহেলার পাঞ্চ করলে একটা পাউডার সহ ভিতরে যায় অ্যাজমাটা কমায় দেয় ওই পাউডার দিয়ে করলে কিন্তু রোজা ভেঙে যাবে ভ্যাপারাইজেশন হলে বা ডিপিআই ইনহেলার হলে আপনার রোজা ভেঙে যাবে ইনহেলার ক্লিয়ার তো সবার কাছে আচ্ছা এরপরে যাই সামনে সাপোসিটরি বুঝেন তো না ডুস বলে প্রচন্ড জ্বর জ্বর কমে না তখন ডাক্তার বলে যে পাই পথে এনাল পিল বলে এগুলাকে পাই পথে এটাকে ইনপুট দিতে হয় এই সাপোসিটরি এটা একটা ডিসপিউটেড মাসালা হানাফি স্কুল অফ থটে রোজা ভেঙে যায় আমরা যেহেতু বেশিরভাগ হানাফি স্কুল ফলো করি হানাফি মাঝাব তো আমরা এটাই সাজেস্ট করি সাপোসিটরি না দেওয়া তবে অন্যান্য স্কলারদের মত রোজা ভাঙবে না বিশেষ করে ইবনে তাইমিয়া আলাইহি রাহমাতুল্লাহি তে রোজা ভাঙবে না এখানে প্রসঙ্গ যেটা হচ্ছে সাপোসিতরি সাধারণত দিতে হয় ইমার্জেন্সি পিরিয়ডে কি বলেন জ্বর আর কমে না কঠিন অবস্থা তো ওই অবস্থাতে রোজা এমনি ভাঙ্গা যায় প্রচন্ড অসুস্থতা হলে ভাঙ্গা যায় না রোজা তো আপনি রোজা ভাঙেন পরে কাজা করে কল সাপোসিতরি দিবেন অসুবিধা নাই আচ্ছা ইয়ার ড্রপ কানের যে ড্রপ আছে এটার মডার্ন স্কলারদের মতে যে ফিক একাডেমিগুলো আছে এদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কলারদের মতে রোজা ভেঙে যাবে তো আমরা সাজেস্ট করি এটা আপনি না দেন আগে পরে দেন তিন নাম্বার হার্টের পেশেন্টদের একটা ওষুধ দিতে হয় এটাকে নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট বলে জিব্বার নিচে দেয় দেয়ার সাথে সাথে বডি এটা অ্যাবজর্ব করে ফেলে ওষুধটা থাকে না জিব্বার নিচে জিব্বার নিচে এটাকে প্লেস করলে সাথে সাথে এটা বডি অ্যাবজর্ব করে এখানে আবার পাম্প শুরু হয়ে যায় তো হার্ট অ্যাটাক করলে এই এটা দেয় আধুনিক যে ফিক একাডেমিগুলো আছে তাদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফ স্কুল অফ থটে তাদের মতে যেহেতু সম্ভাবনা আছে কিছু চলে যেতে পারে যদিও যায় না হানাফি মাসাব হচ্ছে খুব এখতিয়াত অবলম্বন করে অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করে কিন্তু মডার্ন ফিক একাডেমিগুলো তাদের মতে হার্ট পেশেন্টদের জন্য নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট যদি জিপার নিচে রাখেন রোজা ভাঙবে না হেজামা কাপিং কাপিং হেজামা চিনেন তো হ্যাঁ করছেন কেউ এখানে আপনি করছেন আর কেউ অনেকে করছে দেখি মার্শাল এটা এখন অনেক পপুলার হচ্ছে রাসুল সাহা কিন্তু করতেন এখন দেখবেন যে অনেক বড় বড় সেলিব্রিটিরা অ্যাথলেটরাও কর এরকম কাপিং এর টিউব আছে পিঠে একটু কেটে এটাকে লাগাই দেয় আস্তে করে এই রক্ত বের করে ফেলে ব্যথা ট্যাথা পেন টেন এগুলো কমে যায় এখন কিন্তু এটার অনেক প্রচলন পেয়েছে হানাফি স্কুল অফ থটে হিজামাতে রোজা ভাঙে না অন্যান্য স্কুল অফ থটে ভাঙে তো এই জামা তো ইমার্জেন্সি কিছু না আমার দিনের বেলায় কেন রমজান মাসে এই করা লাগবে আমি ইফতারের পরে এই জামা করলাম আচ্ছা ব্লাড ডোনেশন করলে রোজা ভাঙবে কিনা এক ব্যাগ যে রক্ত নাই ভাঙবে কিনা হাম্বালি মাঝাব অনুযায়ী ভেঙে যায় হানাফি মাঝাব অনুযায়ী ভাঙে আমরা হানাফি স্কুল ফলো করি তো আপনি ব্লাড ডোনেট করতে পারবেন ভাঙবে না তবে অনেক ব্লাড ডোনেট করার কারণে যদি আপনি অসুস্থ হয়ে যান দুর্বল ওই অসুস্থতার কারণে আপনি